অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে নিজের হারিয়ে যাওয়া ছেলেকে দেখেই চমকে ওঠে লাবণ্য সেনগুপ্ত। বড় ছেলে যে এখনো বেঁচে আছে এটা বিশ্বাস করতে পারছে না লাবণ্য সেনগুপ্ত। সোনা রূপাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে আসার পরেই অর্জুনকে দেখে চমকে ওঠে লাবণ্য সেনগুপ্ত। অর্জুনকে জড়িয়ে ধরে বলে, তুই ফিরে এসেছিস বাবা, এতদিন কোথায় ছিলি তুই? মায়ের কথা শুনে সূর্য বলে, তুমি এসব কি বলছো? অর্জুনকে তুমি বাবা বলছো? ততক্ষণে সেখানে চলে এসেছে প্রবীর, আর এসে অর্জুনকে দেখে অবাক হয়ে যায়। এগিয়ে এসে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। অর্জুন কিন্তু কিছুই বুঝতে পারছে না, এসব কি বলছে বুঝতে পারছে না। তাই তো এবার বলেই ফেললো, আপনারা এসব কি বলছেন, আমি কিছুই বুঝতে পারছি না। ডক্টর সূর্য সেনগুপ্ত, আপনার মা বাবার কি মাথায় সমস্যা হয়েছে? কি সব আবল তাবল বলছেন ওনারা? সোনারূপাকে দেখেও মায়ের এমন সব কথা শুনে অন্য জগতে চলে যায় সূর্য। এবার কিন্তু সোনা রূপাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে সূর্য। বলে, তোমার ঠাম্মি এসব কি বলছে মা? আর তোমরা একা এসেছো, তোমাদের মা কোথায়? দীপা কি আসেনি? সোনা রূপা কিন্তু সেই প্রশ্নের জবাব না দিয়ে সবার কাছে জানতে চাই, অর্জুন কি তাহলে এবারই ছেলে, মানে আমাদের জেঠুমনি? এমন সময় পালক সেখানে চলে এসেছে। অর্জুন বলে, আপনারা ঠিক আছেন তো? লাবণ্য বলে, আমরা দুইজনই ঠিক আছি। তুমি যে আমাদের সন্তান সেটা তোমার জানার বা মনে থাকার কথা নয়। সূর্য বলে, তাহলে আর হেয়ালি না করে সবটা বলে দাও। তাহলে কি অর্জুন সত্যি সত্যি লাবণ্য সেনগুপ্তের বড় ছেলে? আর কি রহস্য রয়েছে অর্জুনের জীবনে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এখন একটা লাইক করে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।